কালোজিরা, যা হাজার হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন মিশরীয়, গ্রিক এবং মধ্যপ্রাচ্যের সমাজগুলি সকলেই এর স্বাস্থ্য উপকারিতার প্রশংসা করেছে। কিন্তু কি কালোজিরাকে এত বিশেষ করে তুলেছে? আসুন জেনে নেওয়া যাক। কালোজিরা বহু বছর ধরে প্রথাগত ওষুধে ব্যবহৃত হয়ে আসছে, যা এর বিস্তৃত স্বাস্থ্য উপকারিতার জন্য বিশেষ সম্মানিত। কালোজিরার অনেকগুলি বৈশিষ্ট্যের মধ্যে এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি খুবই গুরুত্বপূর্ণ। এটি অক্সিডেটিভ স্ট্রেস এবং দীর্ঘস্থায়ী রোগের বিরুদ্ধে উল্লেখযোগ্য সুরক্ষা সরবরাহ করে। কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টগুলি আসলে কি? সহজ কথায় বলতে গেলে, অ্যান্টিঅক্সিডেন্টগুলি এমন অণু যা ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে। ফ্রি র্যাডিক্যাল হচ্ছে অস্থির পরমাণু যা আমাদের দেহের কোষগুলিকে ক্ষতি করতে পারে এবং ইনফ্লামেশন, ক্যান্সার ও হৃদরোগ সহ বিভিন্ন রোগ তৈরি করে। বৈজ্ঞানিক গবেষণায় কালোজিরায় থাইমোকুইনন, কার্ভ্যাক্রোল, টিয়ানেথল এবং ফোরটারপিনিয়ল সহ বেশ কয়েকটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট শনাক্ত করা হয়েছে। বিশেষত সর্বাধিক অধ্যয়ন করা থাইমোকুইনন ফ্রি র্যাডিক্যালগুলি নিরপেক্ষ করার অসাধারণ দক্ষতার জন্য পরিচিত। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য আমাদের বিভিন্ন রোগ নিরাময় ও প্রতিরোধে সহায়তা করে। যেমন নাম্বার ১, ইনফ্লামেশনজনিত রোগ নিরাময় করতে সাহায্য করে। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এর ফলে আর্থ্রাইটিস ও অন্যান্য ইনফ্লামেশনজনিত রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। নাম্বার ২, হার্টের সুস্থতায় ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণাবলীর কারণে কালোজিরা রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা হৃদরোগের ঝুঁকি কমা। নাম্বার ৩, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। কিছু গবেষণায় পাওয়া গেছে যে কালোজিরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা টাইপ ২ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। কালোজিরার তেল অক্সিডেটিভ স্ট্রেস হ্রাস করে ইনসুলিনের উৎপাদন এবং ক্রিয়াকলাপকে বাড়িয়ে তুলতে পারে। নাম্বার ৪, ক্যান্সার প্রতিরোধ করে। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করতে সাহায্য করে, যা বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। টেস্টটিউব স্টাডিতে দেখা যায় যে কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট থাইমোকুইনন ব্লাড ক্যান্সার কোষের মৃত্যুকে প্ররোচিত করে। নাম্বার ৫, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলি ব্রণের বিরুদ্ধে কাজ করতে, ত্বককে ময়েশ্চারাইজ করতে এবং দাগের উপস্থিতি হ্রাস করতে সহায়তা করে। নাম্বার ৬, নিউরোডিজেনারেটিভ রোগে উপকার করে। গবেষণায় দেখা যায় যে কালোজিরায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট থাইমোকুইনন উল্লেখযোগ্য নিউরোপ্রোটেকটিভ প্রভাব প্রদর্শন করে, যা আলঝাইমার এবং পার্কিনসনের মতো নিউরোডিজেনারেটিভ রোগের চিকিৎসায় উপকারী হতে পারে। থাইমোকুইননের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যগুলি অক্সিডেটিভ স্ট্রেস এবং নিউরোইনফ্লেমেশন হ্রাস করতে সহায়তা করে, যা এই রোগগুলির অগ্রগতির মূল কারণ। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি-ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের বাইরেও কালোজিরা তার অ্যান্টিমাইক্রোবিয়াল এবং ইমিউন বুস্টিং প্রভাবগুলির জন্য পরিচিত।
কালোজিরা একটি শক্তিশালী প্রাকৃতিক রেমেডি যার বিস্তৃত স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি আমাদের দেহকে সুরক্ষা এবং পুনরুজ্জীবিত করার একটি প্রাকৃতিক উপায় সরবরাহ করে। আপনি তেল, ক্যাপসুল বা কাঁচা বীজ যেটাই গ্রহণ করুন না কেন, আপনার দৈনন্দিন রুটিনে কালোজিরা অন্তর্ভুক্ত করা আপনাকে একটি স্বাস্থ্যকর এবং আরও প্রাণবন্ত জীবনযাপন করতে সহায়তা করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি উপকারী বলে মনে করেন তবে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।